ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ নামাজিকে তার সকল প্রকার গুনাহ থেকে বাঁচায়। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে ফাহশা দ্বারা বুঝিয়েছেন ওই সকল গুনাহ, যেই সকল গুনাহ মানুষের সাধারণ বিবেক দ্বারা বোঝা যায় যে এটা গুনাহের কাজ, ওই সকল গুনাহ থেকে আল্লাহ তাআলা বাঁচান। আর মুনকার বলা হয় ওই সকল গুনাহ যে সকল গুনার জন্য, যে সকল গুনাহ বোঝার জন্য স্বাভাবিক জ্ঞান দ্বারা বুঝে আসে না, দলিল সাপেক্ষে বুঝে আসে, এটাকে বলা হয় মুনকার। আল্লাহ বলেন উভয় প্রকার গুনাহ নামাজিকে তার নামাজে বাঁচায়, নামাজিকে তার নামাজে বাঁচায়। এখন প্রশ্ন হলো, আমরা নামাজ পড়ি গুনাহ করি, আমরা নামাজ পড়ি জিনাও করি, আমরা নামাজ পড়ি মিথ্যা কথাও বলি, তাহলে আমাদের নামাজ, আল্লাহ বললেন নিশ্চয় নামাজ সকল প্রকার গুনাহ থেকে ওই নামাজিকে বাঁচায়, তাহলে আমাদের নামাজ আমাদের সকল প্রকার গুনাহ থেকে বাঁচায় না কেন? এইটা বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে, এই আয়াতে কারিমা নাজিল হওয়ার শান নুজুলের মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা যে যেই প্রেক্ষাপটে নাজিল করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন অমুসলিম মুসলমান হয়েছে।
ডেকোরেশন কি আপনার মালিক?
মুসলমান হওয়ার পরে যখন অমুসলিম জানতে পারল যে মুসলমানদের নামাজ মসজিদে গিয়া পড়তে হয়, তিনি যখন মুসলমান হলেন, মুসলমান হওয়ার পরে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন সাহাবীদের সাথে গিয়ে, কিন্তু সাহাবীরা লক্ষ্য করলো ওই ব্যক্তি মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পরেও মসজিদ থেকে বের হয়ে সমাজে যত প্রকারের খারাপ কাজ চালু আছে, সমাজে যত প্রকারের খারাপ কাজ চালু আছে, সকল খারাপ কাজের সাথে সে অংশগ্রহণ করে, সকল খারাপ কাজের সাথে সে জড়িত।
বাড়ি কোথায়?
এক পর্যায়ে সে নামাজ পড়ে, গুনাহ করে, সমাজে যত প্রকারের খারাপ কাজ চালু আছে সকল খারাপ কাজ ওই ব্যক্তি করে। সাহাবীরা সিদ্ধান্ত নিল, এই নও মুসলিম সাহাবীর এই নও মুসলিম সাহাবীর বিরুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নও মুসলিম সাহাবী নতুন মুসলমান হয়েছে, নতুন মুসলমান হয়েছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করে, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে সমাজে যত প্রকারের গুনাহ আছে সকল প্রকারের গুনাহ ওই ব্যক্তি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, ও আমার সাহাবীরা শোনো, তোমরা তাকে ধমক দিও না, তোমরা তাকে শাসাইও না, তোমরা তাকে বারণ করিও না। নতুন মুসলমান হয়েছে, এখনো পর্যন্ত তার নামাজটা পরিপূর্ণ শুদ্ধ হয় নাই। যখন তার নামাজ পরিপূর্ণ শুদ্ধ হয়ে যাবে তখন ওই ব্যক্তি সকল প্রকার গুনাহ অটোমেটিক ছেড়ে দিবে। তাকে কোনো শাসানো লাগবে না, তাকে কোনো কিছু বলাও লাগবে না, অটোমেটিক দেখবে সে গুনাহ ছেড়ে দিয়েছে। ঠিক তেমনি ভাবে ওই ব্যক্তি যত ওই ব্যক্তি কিছুদিন পর নামাজ পড়ছিলেন, ইবাদত বন্দেগী করছিলেন, কিছুদিন যাওয়ার পরে দেখা গেল সে অটোমেটিক সমাজে যত প্রকার গুনাহ ওই ব্যক্তি করত সকল প্রকার গুনাহ অটোমেটিক তিনি ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সমাজের সকল প্রকার গুনাহ ওই ব্যক্তি ছেড়ে দিয়েছেন, তাকে কোনো শাসানও লাগলো না, রাগও করা লাগলো না, তাকে কোনো কিছু করাও লাগলো না, বলাও লাগলো না, অটোমেটিক ওই ব্যক্তি সকল প্রকার গুনাহ ছেড়ে দিয়েছেন। তাহলে আমরা এই আয়াতের শান নুজুল থেকে বলতে পারি, জানতে পারি যে এতদিন ওই ব্যক্তি নামাজ পড়েছে, গুনাহ করেছে, তার কারণ হলো তার নামাজটা পরিপূর্ণ শুদ্ধ হয় নাই। তার নামাজটা যখন শুদ্ধ হয়ে গিয়েছে তাকে শাসানও লাগে নাই, তাকে কোনো কিছু বলাও লাগে নাই, অটোমেটিক তার থেকে সকল প্রকার গুনাহ অটোমেটিক ছড়ে গিয়েছে। এই জন্য আমাদের কাজ করতে হবে, আমরা নামাজ পড়ি, আমরা গুনাহ করি, এর কারণ হলো আমাদের নামাজ হয় না, আমাদের নামাজ হয় না। তাহলে প্রশ্ন হলো এখন নামাজ হবে কিভাবে, নামাজ পড়বো কিভাবে, নামাজ আমাদের শুদ্ধ হবে কিভাবে, নামাজ নামাজ আমাদের শুদ্ধ হবে কিভাবে? নামাজ শুদ্ধ হওয়ার জন্য দুইটা পন্থা অবলম্বন করতে হবে। এক নম্বর পন্থা হলো নামাজের বাহ্যিক দিক ঠিক করতে হবে, নামাজের বাহ্যিক দিক ঠিক করতে হবে। এখন প্রশ্ন হলো নামাজের বাহ্যিক দিকটা কি? নামাজের বাহ্যিক দিক হলো নামাজের কিছু ফরজ আছে, নামাজের কিছু সুন্নত আছে, নামাজের কিছু ওয়াজিব আছে। নামাজের ফরজগুলো যথাযথভাবে আদায় করলে, নামাজের ওয়াজিবগুলো যথাযথভাবে আদায় করলে, নামাজের সুন্নতগুলো যথাযথভাবে যথাযথভাবে আদায় করলে নামাজের বাহ্যিক দিক ঠিক হয়। তাহলে এখন আমরা যদি আমরা যদি অনুসন্ধান করি তাহলে আমাদের দেখা যাবে আমাদের সমাজের মধ্যে আমাদের সমাজের মধ্যে নামাজের বাহ্যিক দিকটাই ঠিক নাই। তাহলে আমরা নামাজের প্রথম দিকটাই ঠিক নাই, তাহলে আমরা নামাজ পড়বো, গুনাহ থেকে বাঁচবো কিভাবে? তাহলে আমাদের সর্বপ্রথম করতে হবে, এক নম্বর হলো নামাজের বাহ্যিক দিক ঠিক করতে হবে। নামাজের বাহ্যিক দিক ঠিক করতে হলে নামাজের ফরজ, নামাজের সুন্নত, নামাজের ওয়াজিব সকলগুলা ভালো করে পুঙ্খানুপুঙ্খানু আদায় করতে হবে, তাহলে নামাজের বাহ্যিক দিক ঠিক হবে।
দুই নম্বর হলো নামাজের আধ্যাত্মিক দিক যদি ঠিক হয়, নামাজের বাহ্যিক দিক ঠিক হলে নামাজের আধ্যাত্মিক দিক ঠিক হবে। নামাজের বাহ্যিক দিক যদি ঠিক না হয় তাহলে নামাজের আধ্যাত্মিক দিক ঠিক হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। নামাজের আধ্যাত্মিক দিকটা কি? নামাজের আধ্যাত্মিক দিক হলো আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা বুঝতে পারবো, যখন আমরা নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পরে দেখবেন নামাজে দাঁড়ানোর আগে যত কথা মনে আসে নাই, নামাজে দাঁড়ানোর পরে এত কথা মনে আসছে, ঠিক কি ঠিক না? নামাজে দাঁড়াইলে যত কথা মনে আসে, কিন্তু নামাজে দাঁড়ানোর আগে এত কথা কখনোই মনে ছিল না, এমনকি যেটা কল্পনায় থাকে না ওই বিষয়টাও আমাদের মধ্যে চলে আসে যখন আমরা নামাজে দাঁড়াই। যখন আমরা নামাজে দাঁড়াই তখন আমাদের মধ্যে চলে আসে। এর কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তানের একটা স্পেশাল বাহিনী আছে, যেই বাহিনীকে শুধু যেই বাহিনীকে শুধু নামাজি ব্যক্তির কাছে পাঠানো হয়। যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায়, ওই শয়তানের স্পেশাল বাহিনী নামাজি ব্যক্তির কাছে যায়। যতক্ষণ পর্যন্ত নামাজি ব্যক্তি নামাজে থাকে ততক্ষণ পর্যন্ত শয়তানের ওই স্পেশাল বাহিনী নামাজি ব্যক্তির পাশে থাকে। শয়তানের ওই স্পেশাল বাহিনী নামাজি ব্যক্তির পাশে থাকে। নামাজে ব্যক্তি পাশে থেকে নামাজি ব্যক্তিকে নামাজি ব্যক্তিকে নামাজ থেকে মন ফিরাইয়া অন্যদিকে নিয়ে যায়, কখনো সংসারে নিয়ে যায়, কখনো মাঠে নিয়ে যায়, কখনো ঘাটে নিয়ে যায়, কখনো বাজারে নিয়ে যায়, কখনো বাজারে নিয়ে যায়। শয়তানের কাজ হলো কখনো তার মনটা এদিক ওদিক নিয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির নামাজের মন শয়তানে নিয়ে যেতে পারবে না তখন নামাজের আধ্যাত্মিক দিকটা ঠিক হয়ে যাবে, তখন নামাজের আধ্যাত্মিক ঠিক হবে। এই জন্য আমার আজকের বিষয় হলো, আমরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে চাই, আটটি কাজ যদি আমরা করি তাহলে আমরা নবীর সাথে জান্নাতে যেতে পারবো। এক নম্বর কাজ হলো আজান হয়ে গেলে মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দিবে যারা, কিয়ামতের দিন নবীর সঙ্গে একত্রে জান্নাতে বসবাস করিবে তারা। এক নম্বর হলো আজান হয়ে গেলে মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দিবে যারা, কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একত্রে জান্নাতে বসবাস করিবে তারা। কতটা একত্রে থাকবে, একসাথে থাকবে। এই যে দেখছেন দুইটা আঙ্গুল, দুইটা আঙ্গুল যতটা কাছাকাছি, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে কিয়ামতের দিন আপনি নবীর সঙ্গে এরকম একত্রে এত কাছাকাছি থাকতে পারবেন। হযরত রাবিয়া বিন কাব আল-আসলাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিলেন। তার জীবনটা নবীর দরবারে উজাড় করে দিয়েছিলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গভীর রজনীতে ছিলেন। এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী শোনো, আমার জন্য অজুর পানি নিয়ে আসো। ওই সাহাবী নবীর জন্য অজুর পানি নিয়ে আসলেন। আর অজুর পানি নিয়ে আসার পরে বললেন, ও আমার সাহাবী শোনো, তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমাকে দিব। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বড় আনন্দ পাইলাম, আমি আপনার কাছে কিছু চাবো আর আপনি আমাকে দিয়ে দিবেন। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোনো কিছু চাই না, আমি একটা জিনিস চাই, সেইটা হলো আজকে যেভাবে আপনার সাথে গভীর রজনীতে একসাথে একত্রে আছি, কাল কিয়ামতের ময়দানে আপনার সাথে একত্রে জান্নাতে থাকতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এটা হবে না, অন্য কিছু চাও। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্য কোনো কিছু চাই না, আমি একটা জিনিস চাই, সেইটা হলো আপনার সাথে কিয়ামতের দিন একত্রে জান্নাতে থাকতে চাই। এরপরে নবী বলল, না, অন্য কিছু চাও। আবার বললেন, আমার আর কিছু চাওয়ার নাই, একটাই চাওয়া, কিয়ামতের দিন আপনার সাথে জান্নাতে একত্রে থাকতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমার সাথে জান্নাতে একত্রে থাকতে চাও তাহলে বেশি বেশি আল্লাহকে সিজদা দিয়ে আমার সাথে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে নাও। সুবহানাল্লাহ। বেশি বেশি সিজদা দিলে, অর্থাৎ আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন নবীর সঙ্গে একত্রে জান্নাতে বসবাস করতে পারবে। দেখেন আমাদের সমাজে নামাজ তো কত প্রকারের নামাজি আছে আমরা দেখেন, কেউ আছে সাপ্তাহিক নামাজি, আবার কেউ আছে বাৎসরিক নামাজি, আবার কেউ আছে সিজনাল নামাজি। ওই সকল নামাজিদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজিরা ধ্বংস, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, ওই সকল নামাজিদের জন্য ধ্বংস। অথচ আমরা জানি নামাজ নাজাত দেয়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই সকল নামাজিদের জন্য ধ্বংস যারা নামাজের ব্যাপারে গাফেল, নামাজের ব্যাপারে উদাসীন, নামাজ মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে, ওই সকল মুসল্লিদেরকে আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখন প্রশ্ন হলো, তাহলে আমরা কিভাবে জান্নাতে যেতে পারবো নামাজ পড়ে? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে মুমিনদের কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন। আল্লাহ শুরু করেছেন নামাজ দিয়ে, শেষ করেছেন নামাজ দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ঈমান এনেছে যারা, সফল হয়েছে যারা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এবং শেষ করেছেন মুমিন বান্দাদের গুণাবলীগুলো শেষ করেছেন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ হিফাজত করবে যারা, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ হিফাজত করিবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেমনি ভাবে বাবা মারা যাওয়ার পরে সন্তান বাবার সম্পত্তির ওয়ারিস অটোমেটিক হয়ে যায়, যখন একজন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি যখন দুনিয়া থেকে আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহর কাছে যাওয়ার সাথে সাথে যেমনি ভাবে বাবা তার সন্তানের মালিক অটোমেটিক হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি আল্লাহর জান্নাতের মালিক অটোমেটিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি যদি দুনিয়া থেকে চলে যায়, দুনিয়া থেকে গেলে বাবা যেমন বাবা মারা যাওয়ার সাথে সাথে বাবার সম্পত্তির মালিক যেভাবে সন্তান অটোমেটিক হয়ে যায়, ওই পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা যদি ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে যায়, তাহলে ওই ব্যক্তি আল্লাহর দেওয়া জান্নাতের মালিক অটোমেটিক হয়ে যায়। সুবহানাল্লাহ।